হাই ফ্রেন্ডস তো থামবেল কে নিশ্চয় পে বুঝা নাম কেয়া ভিডিও তো চপিক নিয়োগ আ কথা তো হোক যে হ্যাঁ বিনা কোচিং পড়াও থেকে ডাবলু বি বা কেপি র জব আদৌ কি সম্ভব বাট হ মনে গিয়ে বা মনে গিয়ে বা চদা কোনো বঞ বাড়ায় বাট ইঞ্জ নিজে প্রমান মিংা যে হ্যাঁ বি কোচিং ছাড়াতে হুদি মনে র শক্তি বা জোর মান আগ্রহ থানা তাহলে অবশ্যই চাকরি সম্ভব কারণ এইজেই নামক তো ম্গড় যেমন কমেন্ট মত মানে কমেন্ট তাহলে নকাগে মনে হয় যে আমি বিনা কোচিং পড়াওতে অঙ্কো টংকো সে ইংলিশ চিকাতেম করতেম না হেন না আর কি মনে হয় কমেন্ট তাহে যাই হোক ঠিকঠাক তো মনে বাজু তি তো কথা তো হোক হ্যাঁ যেমন তো যেহেতু বাংলা দিয়ে পরীক্ষা হোক তো বাংলা পড়া মা যেহেতু বাংলা মিডিয়াম খুনি পড়াও কিন্তু তোমরা বাড়াই তো যেমন জিকে কে হোক কারেন্ট এফেয়ার হোক আরলা জিনিস ক তো তো পড়া নিয়ে অসুবিধা বা জাস্ট টাইম উদক পড়াও বাস উ আর রিজুয়িং না যেমন রাজুই বই রেনিং বই মে তো খোলা দেখে থে বই ক তো হ্যাঁ রাজুইনিং অনেকে রেজু যেমন অঙ্কলকে অল তন গিয়ে তারপর নিচে যত বিশ্লেষণ মানে চিকাতে চদ হইক বা হইক অনেকেই অল তন বা কোরও থাকেন তো দিক দিক গিয়ে তো যেহেতু আলে মাধ্যমিক পাস পরীক্ষাকে তাই কিন্তু যখন চাকরি নামক তখন তো কলেজ রিং পড়া সেকেন্ড ইয়ারিং পড়া তো তুলি তুলি তুলুজে দিয়ে চাকরি লিয়া দামলে পড়াও তুলুজি গান কারণ কলেজিং চালাতে মানে সেকেন্ড ইয়ার পর্যন্ত রাখলে তো তারপর বই কমপ্লিট কাজ দিয়ে যেহেতু ফর্মিং লিয়া তো সামান্য পরীক্ষা সেটে না तो ना कहती हूँ ना जब भी परेशानी होता हो कि अजब आंगे तो कॉलेज चलाओ लखन हो तो ना टाइम टा बिज़नेस में पढ़ा हो तो कॉलेज तो बाकी कि तो कॉलेज बाई कहते कि उराले दुरु दुरु, दुरु इन पढ़ा हेनते तो दुन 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 न। तो अपन ना तो नूंध देंगे एक ना तो जहाँ कथा है यार कि आम, চাকা পড়াও লে তবে হ্যাঁ বাঁধ বাকি চিকা পড়াও কিন্তু অনুকা আর যা ইংলিশ বই দেখা গ্রামার দেন তো বই রা যেমন ইংলিশ অল মে তারপর মানে বা উচ্চারণ লাগ তো খাতে অসুবিধা বা হইনা তবে হ্যাঁ যেটা বেঁচে তাহলে বাট যেটা দার বেশি ফোকাস যেমন ইংলিশ রে যে আগা গোড়া খুব একটা ইন্টেলজেন্টায় বা দমেই দারে তোমাকে কারণ বিনো মাস্টার থেকে পড়াও কিন্তু তো যতটা বহতরে বলন তো বা বুঝাও শক্তি তো ওনটা ক্রাও তাহলে যেমন গ্রামার কিছু কিছু জিনিস সব গ্রামার তো আর বাংলাদেশ দারে তো কিছু কিছু যা দার বেশি ফোকাস তো খাতে মানে আর কি সাবকি আলে যদি 15 নাম্বার যে পরীক্ষা থাকে এ তো 15 রে চলো মানক ইন 10 গই বনি আমে অন্তত 5 নাম যে জগত তো থাকে তিনে তো চলো না 15 মধ্যে 10 বাদ 5 গই নামকে চলো না 5 নাম কা তো যাহারে ইন বেশি দারে থাকে যেমন জিকে টিকে তো না কো যেমন বেশি দারে থাকে ইন বা কমন হুজ থাকে তো না বেশি ফোকাস নি আমতে ওনা খতি ওনা হিং নাম লেতিন জয় পাস কা তো আজ নো কিছু মানে পারম চায়গার হেক আর অঙ্ক অঙ্ক দিন বই বই দেখ বই রহ যেমন আবার যেমন বই রে থাক আর কি অঙ্ক চিতান যেমন অল তা কর মানে চেচ দাপ কে তো দে পেক্ট খাতার তা আর ইউটিউব আবার যেহেতু ফোন যুগ তাহে তখন সত্যি কথা ফোন তি কারণ ফোন রব না বাট আলে পরিস্থিতি ওনটা হোক ভাগে বান্ত যে মিটান ফোন ওড়া হওয়া কিরিংয়া তো ফোনতে বা তালে দাদা ফোন মারাই দাদা মেয়া তো উ অনলাইন ক্লাস হোক তারপর ভাগি ভাগে মানে ই মনে থাকেন কিন্তু ইউটিউব চেনে হাজার অঙ্ক হোক ইংলিশ হোক রিজুনীয় হোক জি কে হোক জায়গা তো নিশ্চয়ই আবু কেউ বেশি বাড়াই তো খুব উলতে যেমন কিছু অঙ্ক সা চলো একটান পাঠিং যেমন তো ইউটিউব অনেক শর্ট মানে সটকাট বীজ গুনিত চিকা ক্রাও থাকেন তো অনেক ভিডিও হ্যাঁ দিকে দিকি ক্রাও থাকেন তারপর পাটি গুনিত যেমন চিকাব সারচা অনেক হাজ ইউটিউব রেখে যত আপে আপনি বাড়াই তো কিছু অঙ্ক যেমন ইউটিউবতে ভাগে ভাগে আর কি ইউটিউব সার্চ কত ভিডিওতে তো খাতারিং কোথাও অনেক মাত্র স্বাভাবিক যেমন টিচার আমি টিচার যেমন কোচিং সেটার টিচার যেমন বুঝা আমি যে নবু হানো অনেক কথা তো তো বুঝাতে প্র্যাকটিস না। তো অনেক হইনা আর বাদ বাকি যা বই বই কিনাল তো পড়াও নয় নাকি তো পড়াও রুটিন কাজ আলাদা থাকি এবার যত পরিস্থিতি বা ঠিক গিয়ে যাই মিম আপনি হয়তো পেলেই কড়ে যে ঘাট কিছু কমি সামড়াতে হে তারপর যতটা টাইম নাম পড়া গিয়ে পে তারপর নিজের শরীরের ক্লান্তি মেটনা যে রেস্ট দরকার তো মানে পরিবার পরিস্থিতি আর কি তো হিসাব তো পড়াও ইয়া পরিস্থিতি খুব একটা ভাগে বাট হ্যাঁ যতটা দাঁড়ে এম টাইম পড়াও রেমা আরও কা তবে যত কিছু জনতে বেশিরভাগ যেমন পড়াশোনি ফোকাস যখন গীরিং রে বাবা তো গজ বগি হটলে তো তারপর যত কিছু ভরসা গে তোমাকে

কিন্তু আলো বনি হে চাকি নাম গতি কিছু জানা বটিহি রং গই যায় হে কি যোড়া হাসার জায়গা গতি এখন তে ওড়া তালে তো চেষ্টা ইন মেডামড়া বিনা আরিয়া দবসে চেষ্টা বনা বাট দেখাই যাক তিনটা চেইং পুরা দারেকানা ইনমি মা তোড়া রে নিগে লাগাও করা বনা বয়েসকনা বয়েসকনা জামায় হে জামায় হে এনতে না আদো লেগাই সব গাতো গার্ডেন তাহেন খান আইবা বাবা জি দক তাহেন খান

কথা মিনা কারণ চেষ্টা কখনো বিফল এ যাই না বাংলা কথা মিনা তো চেষ্টা অবশ্যই পে দার আপ চেষ্টা যে হ্যাঁ আপে যদি পে মনে কোচিং কোচিং হ যেমন সে যেমন কথা হোক আপনার সকমে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার সাংগিং সাইকেলতে হোক বাইক তে হোক ট্রেন তে হোক বা হোক অটোতে চালা তো খরচা মতাম তো তারপর দু নম্বর যাহা আমা আমার চল টাইম মিটান চালান তামা চলো চালাও হাজু গিয়ে সাব কে কমসে কম বারো ঘন্টা তো বটে যদি চল্লিশ তিরিশ চল্লিশ কিলোমিটার যদি রাস্তা হোক চালাও হাজু বার ঘন্টা গিয়ে কে তার কাছে রোমে বা বুঝ বাড়া বাট আল নেন গতে কো আড়ি সাথে যাই কমি তো উম আড়ে গিয়ে যে আলে হ্যাঁ তো কোচিং পড়াও কাহাই পরিস্থিতি ভাগে তো অবশ্যই সই কোচিং দাওয়া বাট বান পিতি বা কোচিং হাত তো যাই হোক কো তো কথা হোক যেমন তিরিশ কিলোমিটার সঙ্গে পড়াও চালা তো চালা হাজ চলো তিরে বার ঘন্টা তো ওনা বার ঘন্টা চালা না ওনা মনে সপ্তাহে তিন দিন গান যে চোখে পড়া হয়ে পে দিন গান তো বার ঘন্টা বার ঘন্টা ওনা চালাবে না তো তারপর ওনে দুরূপ কথা যেমন নোটস কলা কয়া যা আড়ি কিছু মনে লেখার আড়ি কিছু টাইম ওনে হয়ে চালা গিয়া কিন্তু আম যদি মনে আ যে ইয়া টাকা বই চুতিয়া বা যত তো সামর্থ্য বান থাকেন গিয়ে ওনা কোচিং কমসে কম তখন গিয়ে তেহে চার পাঁচ বছর আগের কথাই লাইয়া চার বছর তিন থেকে চার বছর আগে যা থাকে তো উচিং কাসে কমসে কম কত চলো সব হয়ে মাসে সাতশো সাতশো গাবক তাহলে আমি বারো মাস যদি পড়া আর কোচিং নিশ্চয়ই একটা কোর্স থানা ছ মাস হোক ন মাস হোক मोचर हक डेढ़ बच्छ जोक चिका कोचिंग बट इन इ कोचिंग बढ़ आडिया बचु तीन तो चलावते जहाँ टाइम को लगक पे और गाता है तो आम हो ना हो मोने तो जो मन बचा मोबाइल अब दो, दो, आ, सारा दिन चौबीस घंटा निश्चिश ने घाटा गया तो तेटे जी यूट्यूब से सार्चा जहाँ असुबिटा ग्रामार हक रिजूनिंग होक अंकों हक तो सार्चा तीन भागे भागे भिडियो अगुयापलोड गया तो पेकोन किच्छू मनेम सिख सिख दारे बाद टाइम जो उदुरा पढ़ा हो आमठे जो टाइम माया बो भट आम नाइम टाइम पे आम फिर फुल जे दिन ताइम बुझे জাইবাহক নয় তাহিয়া নয়ারজা ভিডিও দ যে কোচিং বাং পড়া কাতে হা চাকরি নাম সম্ভব কিছে বাং না ভিডিও নয় আই তাহিয়া অবশ্যই এখনই লিয়া অবশ্যই সম্ভব তবে হ্যাঁ চেষ্টা লাগা চেষ্টা হুতাম তো অবশ্যইম দারে ন আগিন লিয়া আবা আডি হরা আডি কিছু कमी তাহেনা বাটনা कमी গুছও গতে হম যাহা টাইমিং উডু দারে তেম পড়া দরে অন আডি कमी তেগে লাগা তো বইলিয়া যে কোচিং আলো পে hatawa বাট জাহে অসমৰ্ত তাহে না অবশয় কোচিং পে hataw dare আর জাহে সামৰ্ত বাচুয়া তো জাহে ইং লৈ কিবা ইং পৰহা লিনিন নো অনকা টাইপ তিম পৰহা লিনতে আ তেহিন নয়া জায়গা ৰেহে কেনে তো উনক হ নয়া পে কুড়া আdare আপে আতো না দ সম্পূৰ্ণ আপি আপৰ ডিপেন্ড কৰা আপে ও কালা কাৰ পে কুড়া আdare বং কুড়া আdare আপে তবে হ্যাঁ অবশ্যই বই একে বা চাও বা চ বই হেন যেমন অবশ্যই দাদা যাই মারা ইয়ে কে অবশ্যই গাইড লি যেমন তখনকার সময় যেমন রাখুন সারি কথা তো দাদাকে যেহেতু কাজ বল খেলক হেন তেন তো কোলকাতা চালাউ বই चे के बो को पढ़ा होना बोई को जब दिखा पे थे बो को अगुआन पेपर तचीवर सेन सेन जो उन्हें अगुवां मिजे ना पढ़ा में ना पढ़ा में बात बाकी पढ़ाई निजे बोदी चेहरा टाइम उद्दीन पढ़ाई सम्पूर्ण इन तब हे जहा ले साजेशन लाख दादा मिता था बाद बाकी जहाँ कौन तो तो है पढ़ा से उनको कौन है से चे মানে যেমন র্যালি করতে গেলে মাঠ যাহা ওনা কথা নিজেকে কোরাও কা তো চলো আর মিদিন একটা ভিডিও গতি হাজু আর যে হ্যাঁ যাহা চাকরি নিয়ামকে ওনা এখন পুরো শুরু চিকাই শুরু লেতে চিকারি মুচো দা কা চাকরি নিয়ামকে ওনা রে যা ভিডিও আর মিদিন এগো পে টাইম উড়ো তো নয় হিউ তেহিয়া ভিডিও যে কোচিং ছাড়াও চিকা কামি নিয়াম গানো আসে ওনা আর আরো যদি যাহা ডাউড তাহেন তা তাপিয়া যে দিদি হানসে নেই চিকাতে তেন তো অবশ্যই কমেন্ট পে যাওয়া চেষ্টাই ভিডিও ভিডিও আগু রাঞ্চল চেষ্টায় তো মান কথা গিয়ে যাই সত্যি ইচ্ছে মনে চাকরি প্রস্তুতি পালি প্রস্তুতি অবশ্যই পে দারে কারণ চাকরি নাম যেমন খুব হব সহজা তেমনি খুব হব কঠিন বাট যাহাই মনে কেটে কেটে ক্রা বা পড়া বা চেষ্টায় উনি অবশ্যই সাকসফুলায় ই মনে গিয়ে চলো তাহলে তেইন ভিডিও নুনা ভাগে তেনপা চলো টাটা